হ্যালো গাইস, সবাই কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে একটা ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। গত শুক্রবার আমরা গিয়েছিলাম নারায়ণটোলা মিশনে। আমাদের ক্রুশের পথ প্রার্থনা সভা ছিল এবং আমরা একটু ঘুরতে গিয়েছিলাম। এটি ছিল আমাদের প্রায়শ্চিত্তকালের শেষ শুক্রবার। সামনে যে শুক্রবার আসছে সেটা হলো আমাদের পূর্ণ শুক্রবার, দেন পূর্ণ শনিবার, তারপরে হচ্ছে রবিবার, যেটা আমাদের ইস্টার সানডে। আজকের দিনটা খুব সুন্দর ছিল, রৌদ্রোজ্জ্বল ছিল, যে কারণে দূরের ওই পাহাড়গুলোকে খালি চোখে দেখতে পারছিলাম। রাস্তার দুই পাশে ভুট্টা গাছের, ভুট্টা ক্ষেতের সৌন্দর্য আর দূরে ওই নীল আকাশের এবং পাহাড়ের সিনারি দেখতে দেখতে আমরা চলেছি নারায়ণটোলার উদ্দেশ্যে। আমরা এই মুহূর্তে আছি পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি। এখান থেকে ভারতের পাহাড়গুলোকে ভালোভাবে খুব কাছ থেকে দেখতে পাচ্ছি। আপনাদেরকে একটু আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি পাহাড়ের উপর। এই দিকে দেখতে পাচ্ছি মার্লিন খুব ক্লান্ত, তাই বসে বসে রেস্ট নিচ্ছে। পাহাড়ের উপর থেকে আপনাদেরকে ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। এটা হচ্ছে পাহাড়ের নিচে, আর এই দিকে হচ্ছে ইন্ডিয়া। অসাধারণ দৃশ্য। ওইদিকে দেখতে পাচ্ছেন ভারতের পাহাড়। পাহাড়ের উপরে ছোট ছোট গাছ। আপনারা যারা যারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, অবশ্যই জানাবেন আপনাদের কার কার পাহাড় দেখতে খুব ভালো লাগে, কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভারতের পাহাড়গুলোকে আমি জুম করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। অনেকক্ষণ ধরে পাহাড়ের সাথে সময় কাটানো হলো, এইবার আমাদের ফিরে যাওয়ার পালা। আপনাদের যাদের পাহাড় ভালো লাগে আপনারাও চলে আসতে পারেন নারায়ণটোলা পাহাড়, এই ছোট্ট ছোট্ট পাহাড়গুলোকে দেখতে। আজকের দিনটি খুব সুন্দর ছিল বলেই পাহাড়গুলোকে এত কাছ থেকে দেখতে পাচ্ছি, এত সুন্দর সুন্দর ভারতের পাহাড়গুলোকে। আকাশটাও আজকে খুব সুন্দর ছিল, নীল আকাশ।
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে। আমাদের পাহাড় দেখা শেষ হয়ে গেল এখন। এখন আমরা নিচে নেমে যাব। যাওয়ার আগে আরেকবার আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই পাহাড়গুলোকে দেখতেই আমরা এসেছিলাম। এইদিকে হচ্ছে ভিডিও করছে আমার ওয়াইফ মার্লিন। গুঞ্জন গান শুনে ফুলের আগলে আসমান। দেখুন তো, আপনারা এই গাছের নাম বলতে পারেন কি না? এটা কি ফলের গাছ? এখন আমরা চলে যাব। যাওয়ার পথে ভুট্টা গাছের ভিডিও করছিলাম একটুখানি। ভুট্টা গাছের পাতাগুলো কী রকম সবুজ হয়ে সুন্দর হয়ে সাজানো গোছানো আছে। আমরা রিক্সা করে চলে যাব। একটা রিক্সায় আমরা সবাই মিলে উঠেছিলাম, চলে যাচ্ছি। প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। যাওয়ার পথে ভিডিও করলাম, সন্ধ্যার যেই সিনারিটুকু সেইটুকু ভিডিও করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।